আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দেওয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে আমি ভাবলাম যে আমার ঘরটায় একটু এই যে এগুলোকে কী বাল্ব বলে, টুনি বাল্ব বলে এগুলোকে। তো ওই টুনি বাল্বগুলো দিয়ে আমি ভাবছি যে আমার ঘরটাকে একটু সাজাবো। তো আমি তো পারবো না, যেহেতু কারেন্টের বিষয় এইসবগুলো আমার দ্বারাই সম্ভব না। তো সেই কারণে এই যে আমার মিস্ত্রি, এটা হলো আমার কারেন্টের মিস্ত্রি, যে আমার ঘরটাকে এখন সাজিয়ে দিবে লাইটিং দিয়ে। তো ওকে যদি এই কাজ সারাদিন দেওয়া যায় তো ও সারাদিন এই কাজই করে যাবে, মানে কোনো সময় বলবে না যে আমি এটা পারবো না করতে। বিশেষ করে কারেন্টের কাজগুলো, মানে ও এতটাই কারেন্টের কাজ করতে ভালোবাসে যে আমি ওকে কালকে বলেছিলাম যে আমি ঘরটা একটু সাজাবো লাইটিং দিয়ে। তো ও বলছে, দিদিভাই তুমি লাইটিং দিয়ে ঘর সাজাবা? তো হ্যাঁ, আর আমি তো সাজালে ওকে দিয়েই সাজাবো, কারণ আমি তো পারবো না এসব। তো কালকে কী করেছে, আর ওই মানে আমাদের ঘরে একবার এগুলো টাঙিয়েছিল, তো সেখানে অনেকগুলো আছে, হ্যাঁ, কিন্তু কিছু কিছু নষ্ট হয়ে গেছে, মানে অনেকগুলোই নষ্ট হয়ে গেছে আর এই কয়েকটাই বেঁচে আছে। তো অনেকদিন পড়েছিল সেই কারণে। তো ওই ঠিকঠাক করেছে, ওই দেখেছে যে ঠিক আছে কিনা, ওই ঠিকঠাক করেছে। তো আমি ভাবছি যে লাগাবো। তো ওকে আমি বলেছিলাম যে কালকে আমি যে লাগাবো। তো ও কী করছে, সন্ধ্যার সময় আমাদের বাড়িতে চলে এসেছে, দিয়ে এসে বলছে, দিদি চলো লাগাবা না? বলছি, ভাই আমি তো আজকে লাগাবো না ভাবছি, আমি তো কালকে লাগাবো ভাবছি। ও আজকে লাগাবা না? বলছি না, কালকে লাগাবো। তো কী করলো, ও কী করেছে, যাই হোক কালকে ও মানে খুব কষ্ট করেই ঘুমিয়েছে, বুঝতে পারছি, মানে ও এইসব কাজ মানে এতটাই ভালোবাসে করতে যে যখন দিব তখনই করবে। তো যাই হোক কষ্ট করেই ঘুমিয়েছে কালকে। তো আজকে দুপুরে চলে এসেছে আমাদের বাড়িতে, আবার এসে বসে আছে। তো আমি বুঝতেই পেরেছি, আমার মাও বুঝতে পেরেছে যে ওই কাজ করার জন্যই এসেছে। তো মা বলছে যতক্ষণ না আজকে যতদিন মানে যতক্ষণ না তুই আজকে ওই কাজটা ওকে দিয়ে না করাবি ততক্ষণ ও যাবেও না, ও এখানেই থাকবে। তো যাই হোক ওই দুপুর থেকে ছিল, তো আমি বললাম চল তাহলে এবার যাই করি গা। তো বলছে কখন করবা দিদি? আমি বলছি একটু রাতে করবো। বলছে না চলো এখনই করি গা। মানে ওর এতটাই এই কাজের মানে ভক্ত যে ও মানে ওয়েট করতে পারছিল না। তো যাই হোক তারপরে সন্ধ্যার সময় মনে হলো যে না এখন করবো কাজটা, তো চল এখন করি গা। তো ওই ঠিকঠাক করে আনলো, এনে যে এখন শুরু করে দিয়েছে। তো এই যে তো লাগাচ্ছে।
এতটা এই এই কাজ ভালোবাসে ও করতে। তো এই যে, তো আমি ভাবছি এই পর্দায় লাগাবো, কিন্তু আমার একটাই কি মানে ওই যে এটা কি দেখাচ্ছে বুঝতে পারছেন তো? মানে আমি পর্দাটা যে খুলবো সে কারণে ও এখানে একটু ঝুলিয়ে দিয়েছে। বলছে, দিদিভাই, এবার তুমি যদি এই পর্দাটা খুলো না, তোমার সমস্যা হবে না, তোমার লাইটিং খুলে যাবে না। তো ও এইভাবে মানে লাগিয়ে দিল। যাই হোক, এই তো তারপরে এখানে কিছু পুতুলের ভাবলাম যে টেডিগুলোর গায়েও একটু দিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। তো এখানে সমস্যা হলো এটাই যে আমার টেডিগুলো হলুদ কালার মানে গোলাপি, মানে এই যে পিঙ্ক ইয়েলো কালারগুলো আছে, তো সেই কারণে এখানে যে আমি যে ইয়েলো কালারের যে টুনি বাল্বটা দিয়েছি সেটা একদমই এখানে ফুটছে না। এটা তো ফুটছে না, এটা তো কোনোরকম ফুটছে ঠিক আছে, বাট আমি পর্দায় যে গ্রিন কালারের টুনি বাল্বটা দিয়েছি এটাতে আমার একদমই মানে ভালো লাগছে না দেখতে, কি জানি আমি বুঝতে পারছি না। আমার ঘরের যেহেতু পর্দার কালারটা হচ্ছে রেড, তো রেডের উপরে গ্রিন কালারটা ঠিক যাচ্ছে না। তো আমাকে মা বলল যে ইয়েলো কালারটা যদি রেড কালারের উপরে দেওয়া হতো তাহলে হয়তো কেমন লাগতো। তো যাই হোক, আমাদের একটু মিস্টেক হয়ে গেছে। তো আমি আর খুলে পারে লাগাতে বারণ করলাম, কারণ খুব ঝামেলার কাজ এইসব, বিরক্ত। তো যাই হোক, আর এই দিক থেকে আমাদের বাইরে ওই দিক থেকে খুব আলো আসছিলো, সে কারণে কেমন একটা লাগছিলো ওই দিকটা দেখতে। তো তারপরে বললাম যে আরও একটা বেঁচে গিয়েছে, তো সেটাই চল এখানে আমরা দিয়ে দিই এই ফুল ফুল গাছটাতে, মানে সরি ফুলের টবটাতে দিয়ে দিই। তো এই যে এইভাবে দিয়ে দিয়েছি। তো এটার থেকে আবার খুলতে হয়েছিল, মানে এটাকে একটু অন্যরকমভাবে আবার দেওয়া হয়েছে। তো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? কিন্তু আর এই টুনি বাল্বগুলোর না এই মানে অতটা আলোও হচ্ছে না, মানে একদম যে ভালো আলো দিবে সেরকম দিচ্ছে না, একদম হালকা হালকা দিচ্ছে, সে কারণে না ফুটছে না। আমার মনটা খারাপ হয়ে গেছে। যতই আমি ঘর ডেকোরেট করি না কেন, মানে যতই সাজাই না কেন, আমার এই সাজানোতে আমার মন একদমই ভরেনি, আমার একদমই ভালো লাগেনি। তো এই যে আমার চুড়ি কালেকশান অনেক আছে, তো সবগুলো এখানে রাখিনি, এখানে কিছু কিছু আছে। আর আমার অনেক চুড়ি আছে, কিন্তু আমি একটাও পরি না, আমার চুড়ি পরতে ভালো লাগে না। তো এই যে এই দুই ফুলে দিয়েছি, ফুলদানিতে দিয়েছি। তো এই হলো ব্যাপার। এখন সবগুলো জ্বালিয়ে দেখব, তো দেখতে কিন্তু ভালো লাগছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। আপনাদের কেমন লাগছে প্লিজ আমাকে জানাবেন একটু, হ্যাঁ। এই এই পর্দাটাই না আমার একদম ভালো লাগছে না, ওটাতে একদম ঠিক যাচ্ছে না। তো এই যে, আর আমার ঘরের কালার যেহেতু একদিকে মানে সেই হালকা পিঙ্ক কালারটা আর একদিকে হালকা ব্লু কালার, সে কারণে কারণ আমার ঘরে ফুটছে না। ঘরের কালারটা কেমন হলে এটা ভালো যেত আমি ঠিক বুঝতে পারছি না। কিন্তু আমার অন্য মানে ওইগুলোতে ভালো লাগলো, আমার পর্দায় যেন একদমই ভালো লাগছে না। একদমই ভালো লাগছে না বলাই চলে। দেখেন কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব লাগছে, যে টুনি বাল্বটা যে দিয়েছি যে ওটা যে একটু ফুটে উঠবে সেটা কোনো কারণেই ফুটে উঠছে না, একদম দেওয়া ভালো হয়নি। তো যাই হোক, কি আর করা যাবে, যখন কষ্ট করে লাগিয়েছি তো কিছু তো আর করার নেই। তো এই যে ওইসব কাজ করতে গিয়ে আমাদের এই যে অনেক আমার ঘরে নোংরা হয়েছিল, সেটা এখন আমি পরিষ্কার করব। তো ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে ফাইনাল লুক দেখাচ্ছি আপনাদেরকে। তো এই হলো ব্যাপার। তো আমার আবার রুমে মানে সাদা বেড কভার এত ভালো লাগে, মানে বলে বোঝাতে পারব না। মানে যখনই বেড কভারটা সাদা হয়, মানে যখন মানে বিছানায় পারি, তখন এত সুন্দর লাগে আর এত সুন্দর বিছানাটা ফুটে ওঠে, মানে দেখলেই বুঝতে পারবেন আপনারা, খুব ভালো লাগে। আমার তো হোয়াইট কালারটা বেশ ভালোই লাগে। তো এই যে এই হলো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিতে ভুলবেন না। তখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। তো বেশি কিছু নোংরা হয়েছিল না, এই যে এই সবগুলোই পড়েছিল, তো ওই একবার ঝাড় দিয়ে নিলাম কোনো রকমভাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো এবার আমি ভালো করে ঘরটাকে সাজিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো আপাতত এরকমই থাক, যা হয়েছে হয়েছে, এতেই চলছে, চলে যাবে। বাট পর্দাটা মানে যদিও ভালো লাগতো, ফুটে উঠতো, ওই মানে পেছন থেকে লাইটের মানে ছটা এসেছিলো, মানে অনেকটাই ও বাইরে লাইট জ্বলছিলো, তো সেই কারণে এরকমটা একটা আবঝা আবঝা ঘোলা ঘোলা দেখাচ্ছে, মানে কেমন একটা লাগছে। যাই হোক, যা হয়েছে হয়েছে, ভালোই হয়েছে, খারাপ তো হয়নি। এই হলো আমার রুম, আমি থাকি এই ঘরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলে চোখ রাখবেন। আর প্লিজ আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো যাই হোক, এই হলো আজকের ভিডিও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।